বন্ধু, তোর এই ফোনে তো কাজ করতেছে না, এই ফোনটা চেঞ্জ করতে হবে। এই তুই ভিডিও টিডিও বানাস তো ভিডিও পরে দেখে আমার আগ্রহ, এই ফোনটা কাজ করতেছে না, এই ফোনটা চেঞ্জ কর। চেঞ্জ করে তোর আব্বার এখন নতুন একটা ফোন কিনে দিতে।
কি আর করবো বন্ধু, আব্বারে করলেও তো দামি ফোন কিনে দেবেন না। ভিডিও করার তো মেলা আগ্রহ জানিস, কি করবো যা আছে দেখি, তাও আব্বারে কয়ে দেখ মানে যদি কিনে দে। চ বাড়ি।
দাদা, এইসব কাজগুলো তুইও তো করতে পারিস, পারিস না? ওই যে বাড়ি একটা আছে দেখিস নি, সারাদিন খালি ভিডিও আর ভিডিও, এই ছাড়া কোনো কাজ আছে? সে ভিডিও কোনো কাজ নেই। ধর আয় আমার সাথে সঙ্গে আয়, এনে এইগুলো সব পরিষ্কার করবি তুই। মানিক চান আমার বাড়ি আইসাও, সে তরকারি টুক কই, বাজার থেকে একটু তরকারি নিয়ে আসতে কইলাম, ওটুকান্তি ভুলে গেছাও? ভিডিও চলছিল না, ভিডিওর কাছে যাও, সারাদিন ভিডিও করো, অতি খাতি দেবে, যাও আর দাঁড়ায় থেকে না।
আব্বু একটা কথা ছিল।
তা বলো মানিক চন্দ্র, কি বলবা একটু শুনি। এই এদিকে আয়, এই এনে তুই তো আমার সাথে সাথে থাকবি নাকি?
আমার তো একটা আবদার ছিল আব্বু, একটা যদি ফোন কিনে দিতেন ভিডিও করতাম। সবাই তো টাকা পয়সা ইনকাম করতেছে এই ভিডিও করে, আমার যদি একটা ফোন দিতেন।
হ্যাঁ ফোন, কাজ কাম তো সব গুল্লাই গেছে, পড়াশোনাও তো গুল্লাই গেছে, আবার এখন ফোন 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 করে করে কাজ কাম স্কুল মিস্কুল সব বাদ দিয়ে ও ফোন ফোনের দরকার নেই, বাড়ি থাকো, তোমারও ভিডিও করতে হবে না।
দাদা, আমার কিছু কিনে দিবা, আর কিছু কিনবা না।
হ্যাঁ ওরে দেবই না, ও হচ্ছে নষ্ট হয়ে গেছে। তুমি আইসো আমার সাথে কাজ করো, আইসো। আরে আর তোর দ্বারাই কিছু হবে না, তুই ফোন তোর নিজের টাকায় কাজ কাম করে কিনে নে, আমার কাছে ফোন ফোন করিস না।
দাদা, দাদা হলো বিক্রি করতে পেরেছে।
হ্যাঁ তুই যা, পিছনে পিছনে কাটতে পারবো না আমি। একটা ফোন চাইলাম, ফোনও দেই না।
এটা চা দাও তো।
কিরে, বাড়ি ভাত দেয়নি, রুটি খাচ্ছিস দোকানে?
বাড়ি ভাত দেবে কি? বাপের সাথে কাজ কাম না করে ভিডিও করে বেড়াচ্ছিস। তোকে ওই সমস্ত ভিডিও কেউ দেখে? ওই সমস্ত বাদ দে, বাদ দে, বাদ দিয়ে বাপের সাথে একটু কাজ কাম করে যা। আবার শুনলাম নাকি বাপের কাছে দামি মোবাইল চাইছিস। ও ভিডিও মিডিও কেউ দেখবেন না, ওই সমস্ত করে কোনো ভাত নেই। বড় লোকের ছেলে পিলে আছে যারা, তারা ওই সমস্ত করে বেড়ায় গিয়ে। বাপের সাথে কাজে যা, এ কাজ করে যা, ভিডিও মিডিও বাদ দে।
একদিন সফলতা আমারও আসবে, আমি দেখাইও দেব আমি কি পারি।
কিরে বন্ধু, কোনে গেলি? ফোন কিনতে যাইলি, ফোন কিনেছিস?
আব্বার কাছে বললাম রে বন্ধু, আব্বার কাছে তো টাকা নেই, তা তুই কিছু বন্ধু টাকা দিতে পারবি না?
না রে বন্ধু, আমার কাছে টাকা পয়সা নেই। তুই এক কাজ কর, তো ফোন কেনা লাগবে না, তুই ফোনটা ঠিক কর, তো আমাদের সঙ্গে ভালোভাবে চলবেন।
আচ্ছা বন্ধু, তাহলে তুই যা, দেখি কি দেখি করা যায়।
আচ্ছা যা।
এই ফোন দিয়ে কিভাবে ভিডিও করব দেখি মেকানির কাছে যাই, যদি ফোনটা ঠিকঠাক করতে পারি। কাকা, আমার এই ফোনটা ঠিক করে দেওয়া যায়? দেখেন তো।
ফোনের কি সমস্যা বলো।
কাকা, ফোন তো হ্যাং হয়ে যাচ্ছে, কাজ করে না ঠিক মতো, তা দেখেন তো এইগুলো ঠিক করা যায় কি না।
ফোন দেখে নি আগে কি অবস্থা। এ ফোনের যে অবস্থা, এ ফোন তো চলবে না, একেবারে নষ্ট হয়ে গেছে, ঠিক করতে হবে না, এ চলবে না, ফোন ভালো না।
কাকা, আমার তো ফোন কেনার সামর্থ্য নেই, তা দেখেন তো কোনোভাবে ফোনটা ঠিক করে দেওয়া যায় কি না। আপাতত কোনো রকম চলবে, আর মূল হচ্ছে ক্যামেরার পোর্টটা যদি ঠিক করে দিতেন তাহলে ওই একটু ভিডিও মিডিও করতে পারতাম। দেখেন তো চেষ্টা করে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি যে কি করা যায়, যদি কি না হয় ক্যামেরাটা ঠিক করে দেওয়া যায় এখানে, আমি এটা চেষ্টা করতেছি, একটু সময় দিতে হবে, ঠিক আছে? তোমার ফোন ঠিক হয়ে গেছে? নাও তোমার ফোন নাও, এই এই হ্যাঁ ঠিক আছে।
যাক, অবশেষে ফোনটা তো ঠিক করলাম। ও ক্যামেরা যা হয়েছে, এই ভিডিওটা ভালোই হবে না। ফোন তো আমি ঠিক করে আনলাম, কিন্তু আমি এই ফোন দিয়ে কি ভালো কিছু করতে পারবো, বড় কিছু হতে পারবো? ভিডিওটি দেখতে দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষায় থাকুন। চাচা ভাতিজা পেজ।